আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু হচ্ছে বিন হামিদ কোকো প্রিন্টের ড্রেসগুলি কিন্তু হচ্ছে দেখেন, আমরা যখনই কালেকশনটা করি তখন কি পরিমাণের ড্রেসগুলি নিয়ে আসি। আজকের ভিডিওটা দেখতেছেন সবচাইতে একেবারে বেশি কোয়ান্টিটি, একটা পাইকারি দোকানে যতগুলি প্রোডাক্ট থাকা দরকার তার থেকেও বেশি রয়েছে আমাদের এই বিলাল এন্টারপ্রাইজে। আর আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট কিছু ডিজাইন, আপডেট কিছু কালার একেবারে দিয়ে যাচ্ছি। প্রত্যেকটা ভান্ডিলে কিন্তু বিশ পিস করে ভান্ডিল করা আছে। আপুরা যারা শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন বা অনলাইনের মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ আছে। দুইটা ড্রেস একেবারে নিত্য নতুন মাশাআল্লাহ। তো দুইটা ড্রেস আমি একটু খুলে দেখাই, কালারগুলি দেখেন। এটা হচ্ছে ফাইনালি ফার্স্ট ওয়ান কালার, এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা থাকবে। এটা হচ্ছে দেখেন সুন্দর একটা ডিজাইন পাবেন। এখানে কিন্তু হচ্ছে একেবারে অফ হোয়াইটের মাঝে কিন্তু হচ্ছে প্রিন্টটা চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট সাইড হবে। তারপরে এটা কিন্তু হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা পাবেন, খুব ভালো একটা ব্যাক সাইড। আপুরা যারা নেবেন তারা কিন্তু দ্রুত হচ্ছে ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। ড্রেসের এটা কিন্তু হচ্ছে আপনার স্লিভের পার্টটাও আলাদা করে দেওয়া। এই হচ্ছে ডিজাইনটা থাকবে। প্যান্টের কাপড়, একেবারে প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে প্রিন্টের, খুব ভালো লাগে প্রিন্টেড সালোয়ারগুলি। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ। ড্রেসের সাথে খুব ভালো একটা ওড়না পাবেন, যেটা হচ্ছে ড্রেসের মূল আকর্ষণ। একেবারে চিকন সুতার মধ্যে, অফ হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস যেন হারিয়ে না যায়, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। মাত্র কত টাকা? এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে আবার ছয় পিসের উপর নিলে সেক্ষেত্রে একটু প্রাইস কিন্তু কমে আসবে। এটার কালারটা দেখেন তো মাশাআল্লাহ, অফ হোয়াইটের সাথে হচ্ছে স্কাই ব্লু কালার কম্বিনেশন। কাপড়ের কোয়ালিটি দেখেন, ছয় পিসের উপর নিলেই কিন্তু একটা হোলসেল প্রাইস হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব ভালো একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে ড্রেসের সাথে খুব ভালো একটা ওড়না পাবেন। এই দেখেন, একটা ড্রেসের ওড়নাটাই হচ্ছে মূল আকর্ষণ। অনেক বড় ওড়নাগুলি থাকে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ড্রেসগুলি সবার আগে পেয়ে যাবেন। ছয় পিসের উপর নিলে একটু কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ।